কন্যা লগ্নের 2025 ডিসেম্বর কেমন কাটবে, স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। একদম টু the point করে আমি বলে দেবো, তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। এখানে ভিডিওটা বেশি আমি বড় করব না। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব ব্যাপারেই জানাবো। সর্বপ্রথম আমি কর্ম নিয়ে কয়েকটা কথা বলতে চাই। দেখুন, কর্মস্থানে বৃহস্পতি প্রবেশ করছে 5ই ডিসেম্বর, কিন্তু বক্রি হয়ে। লক্ষ্য রাখবেন, কর্মের যা সিচুয়েশান ছিল, কর্মের পজিশন কিন্তু গতানুগতিকভাবে যেরকম চলছিল তার থেকে কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট আপনারা কিন্তু 5ই ডিসেম্বরের পর থেকে পাবেন। নতুন কাজের অপরচুনিটিস, নতুন যোগাযোগ আসা, কাজের মানে ফ্লোটা বাড়া, এগুলো কিন্তু হবে। কিন্তু লক্ষ্য রাখবেন, বৃহস্পতি বাচ্চাটা আপনার বক্রি থাকলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার মুখোমুখি হতে পারেন। হয়তো কোনো কাজ হতে গিয়ে হলো না, বা কোনো কাজ ঠিকমতো করলেন কিন্তু ঠিকমতো হয়েও সেই সব দিক গিয়েও একটু স্লো হয়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি একটুখানি কিন্তু থাকবে, বা ভুল জায়গায় আপনি চেষ্টা করছেন কাজের জন্য, এই ঘটনাগুলো ঘটতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য সেটা ঠিকই থাকবে। ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে, মার্কেট ওরিয়েন্টেড, সেলস ওরিয়েন্টেড কাজগুলো কিন্তু ভালো যেতে পারে। রেগুলারাইজ যে অফিস ওয়ার্কগুলো হয় সেগুলো ভালো যাবে। 10টা 5টা যারা ডিউটি করছেন তাদের জন্য ভালো যাবে। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য 16ই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় দ্বিতীয় হরোস্কোপটা দেখুন, ডান দিকে আমি ধনু রাশিতে রবি যাচ্ছে 16ই ডিসেম্বর, সেটা আমি লিখেছি ছোটো করে। 16ই ডিসেম্বর পর থেকে মাসের যে বাদবাকি সময়, অর্থাৎ দ্বিতীয় পার্ট, সেকেন্ড পার্ট যেটা থাকছে, সেখানে কিন্তু কর্মের ক্ষেত্রে বেটার যেতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের জন্য কিন্তু ওই সময়টা কাজের সূত্রে বা কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা কানেকশান তৈরি হবে, কারণ রবি দ্বাদশপতি হয়ে চতুর্থ অবস্থান করবে এবং অবশ্যই কিন্তু জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য কিন্তু বেটার কাটতে পারে। কিন্তু জন্মকালীন হরস্কোপে কেতুর প্রবলেম থাকলে বা দ্বাদশস্থ কেতুর অবস্থান থাকলে মনে রাখবেন জন্মস্থান থেকে দূরে কিন্তু পূর্ণ সাফল্য আপনি নাও পেতে পারেন, এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি দেখেন কোনো সমস্যার মধ্যে কর্ম নিয়ে আছেন, এমনি ভালো যাবে, কিন্তু যদি দেখেন খুব সমস্যার মধ্যে আছেন, অবশ্যই দেরি না করে জ্যোতিষীয় পরামর্শ কিন্তু আপনাকে নিতে হবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ঘরে শনি বক্রি ছিল এতদিন, মার্গি হচ্ছে, ব্যবসার ফ্লো কিন্তু খুলবে, পার্টনারশিপ ব্যবসা কিন্তু খুব ভালো যেতে পারে। নতুন ব্যবসা চাইলে আপনি খুলতে পারেন, কিন্তু সপ্তমপতি বৃহস্পতি দশমে বক্রি, এক্ষেত্রে আমি বলবো বাচ্চাদের বৃহস্পতি বক্রি থাকলে সেক্ষেত্রে কিন্তু ব্যবসার লেনদেনের ক্ষেত্রে বা ব্যবসা বিল্ড আপ হওয়ার ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। যাদের বকরি নেই তাদের কিন্তু ঠিকই থাকবে। এবং চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের একটু ওয়ার্কলোডটা বেশি হতে পারে, এটা একটা প্রবলেম হতে পারে। অন্যান্য বিষয় অবশ্য ঠিক আছে। যে ব্যবসাগুলো বিগত 5 মাসের মধ্যে খুব স্লো হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু আলাদা একটা গতি ফিরে পাবে, এই জায়গাটা কিন্তু খুব ভালো একটা সিচুয়েশান। বাড়ির লাগোয়া ব্যবসাগুলো কিন্তু একটু স্লো হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। ইনভেস্টমেন্ট কিন্তু বৃহস্পতি বক্রি থাকলে খুব বুঝে করবেন। বৃহস্পতি বক্রি থাকলে নতুন ব্যবসা খুলতে গেলেও কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন।
শৌখিন প্রোডাক্টের ব্যবসা, পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা, কাগজপত্রের ব্যবসা, মুদিখানার দোকানের ব্যবসা, স্টেশনারি শপের ব্যবসা, ইলেকট্রনিক কোনো আইটেমের ব্যবসা, ইলেকট্রিক্যাল কোনো আইটেমের ব্যবসা, সেলফ প্রফেশনগুলো কিন্তু মোটামুটি করে আপনার বেটার যেতে পারে। শনি বক্রি ছিল তখন একটা রকম সমস্যা হচ্ছিলো, শনি মার্গী হয়ে যাওয়ার পরে কিন্তু যে যে ব্যবসাগুলো লোহা বা আয়রন রিলেটেড সে ব্যবসাগুলোতে কিন্তু আপনি বেটার ফল পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এটা ছাড়াও আমি আপনাদেরকে বলবো, মূলত যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, যে জন্মস্থান থেকে দূরে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করলে একটু ভাবনা চিন্তা করে তবে কিন্তু ইনভেস্ট করবেন। এই জায়গাটা একটা ইম্পর্টেন্ট কথা, কারণ নতুন করে কিছু করতে গেলে কিন্তু দ্বাদশস্থ কেতুর অবস্থান বিদেশে ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যা আনতে পারে। আচ্ছা, পার্টনারশিপ ব্যবসা মোটের ওপর বিগত 5 মাসে যাদের সমস্যা চলছিল তাদের সে সমস্যা কিন্তু মিটে যেতে পারে। এটা একটা বেটার সাইন বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো একটুখানি কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। আচ্ছা, যে কথাটা আমি এখানে বলবো সেটা হলো, এবার হচ্ছে স্কুলে পড়াশোনা। তার আগে বলবো, যারা কনসালটেশন করাতে যাচ্ছেন স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পাবেন। আপনার প্রশ্নগুলো হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন এবং অবশ্যই কিন্তু 100% সিকিউরিটি মেনটেন করেই হবে। আমরা একদিন সময় নেব, বুকিং মাস্ট। আবারও বলছি, কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করবেন। দয়া করে ফোন করলে ফোন ধরা যথেষ্ট সমস্যা হয়ে যাচ্ছে, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করবেন। এবং আমরাও যখন কথা বলবো তখন আমরাও যে প্রশ্নগুলো দেখব সেগুলোকেও কিন্তু অ্যান্সার দেবো, প্লাস আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, যেখানে ছিলাম স্কুলের পড়াশোনা, স্কুলের পড়াশোনার দিকটা কিন্তু মোটের ওপর কিন্তু বেটার কাটবে। বাচ্চাদের বৃহস্পতি ওই একটাই কথা, বকরি থাকলে পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, সিলি মিস্টেক, এগুলো কিন্তু একটু সমস্যা হতে পারে। টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গায় প্রবলেম হতে পারে বা একটু মার্কস কম পেলেন, এরকম সিচুয়েশান কিন্তু হতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে। মায়ের শরীর স্বাস্থ্য জন্মচক্রে বৃহস্পতি বকরি থাকলে সেখানে কিন্তু কিছুটা চাপ থাকতে পারে। ক্রনিক কোনো ডিজিজ থাকলে সেখানে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এটা ছাড়াও আমি মনে করি স্কুলে পড়াশোনার দিক বৃহস্পতি বক্রি না থাকলে কিন্তু খুবই ভালো যেতে পারে। যারা 12 পর্যন্ত পড়াশোনা করছেন, কোথাও রেজাল্ট বেরোবার থাকলে এবং পরীক্ষার এক্সামে ভাইবা দেওয়ার থাকলে এগুলো মোটের ওপর কিন্তু ঠিক থাকবে। তবে মাসের দ্বিতীয় পার্টটাতে একাধিক গ্রহ সন্নিবেশ হচ্ছে আপনার লগ্নের চতুর্থে, সেক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক, সিলি মিস্টেক এগুলো একটা প্রভাব ফেলতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু সিচুয়েশান আপনার আয়ত্তেই থাকবে। আচ্ছা, এবার হচ্ছে কলেজ লেভেল এডুকেশান। তার আগে আমি একটা কথা বলবো, কলেজ লেভেল এডুকেশনের আগে স্কুল লেভেল এডুকেশানে যে ওই চতুর্থ ভাব থেকে দেখছি গৃহ, বাড়ি, গাড়ি, এই জায়গাগুলো যদি কিনতে চান, বৃহস্পতি বক্রি না থাকলে আপনি কিনতেই পারেন, বৃহস্পতি বক্রি থাকলে একটু বুঝে শুনে কিনবেন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশান কিন্তু অধিপতি গ্রহ শনি, সে এতদিন বক্রি ছিল, সমস্যা তো আনছিলই, কিন্তু এই শনি মার্গী হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকখানি কিন্তু আপনাদের সিচুয়েশান আয়ত্তে আসবে। এবং কলেজ লেভেল এডুকেশানে অ্যাজ সাচ কিন্তু কোনো বাধা নেই এই মুহূর্তে, জায়গাটা কিন্তু অনেক রিকভার করবে 28শে নভেম্বরের পর থেকে। এবং নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইলে ভর্তি হতে পারেন, যদি আপনি মনে করেন অ্যাটলিস্ট যে কোনোভাবে কোনো জায়গায় শর্ট টার্ম কোর্স করবেন, যেটা 2-3 মাসের কোর্স যেরকম হয় সেগুলোতে ভালো ফল পাবেন। IT, BTech, MTech লেভেলে পড়াশোনা ভালো যেতে পারে, হ্যাঁ, এবং আর্টস ডিপার্টমেন্টে পড়াশোনা সেগুলো ভালো যেতে পারে। তবে খেয়াল রাখবেন, শনি মার্গী হয়ে যাওয়ার জন্য পরিশ্রম কিন্তু আপনার কলেজ লেভেল এডুকেশনে বাড়াবে, সেটা একটা প্রবলেম থাকতে পারে। খুব খাটতে হচ্ছে, তবে আপনি একটা অ্যাচিভ করতে পারছেন। শর্টকাট মেথডে কিছু করার চেষ্টা করবেন না। পরীক্ষা থাকলে যেমন হল কালেকশন করা, সাজেশনের উপর বেস করে পড়া, এই কাজগুলো কিন্তু করবেন না। বিশেষত যাদের জন্মছকে শনির মহাদশা, অন্তর্দশা চলছে বা প্রত্যন্তর দশা চলছে, তাদের জন্য তো একেবারেই নয়। একদম খেটে পরিশ্রম করে পড়াশোনা করুন, তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন। আচ্ছা, ম্যানেজমেন্টে পড়াশোনা ভালো যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে অ্যাকাউন্টস লেভেলে পড়াশোনা, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়ছেন বা এমকম পড়ছেন, বিকম পড়ছেন, তাদের জন্য মোটামুটি কিন্তু ভালো যাবে। এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তার আগে বলবো, যারা কনসালটেশন করাতে পারছে না, মাত্র 59 টাকায় আমাদের মেম্বার হয়ে যেতে পারেন। মেম্বার হলে মাসের যে কোনো দুটি প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন। আপনাদের কোনো সমস্যা হলো সেটা আপনাদের সঙ্গে কন্ট্যাক্টে আমরা থাকবো। এবং অবশ্যই কিন্তু মনে রেখে দেবেন একটা কথা, সেটা হচ্ছে কি যে ইম্পর্ট্যান্ট কোনো কাজে যাওয়ার আগে যদি কোনো রকমের উপাচার চান, যে উপাচারগুলো কার্যকরী উপাচার, সেই উপাচারগুলো আমরা কিন্তু অবশ্যই ডেসক্রাইব করে দেবো আপনাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপে। কোনো কিছু প্রয়োজন বা সমস্যা হলে তার বেসিসে কোনো রেমেডি চাইলে সেই রেমেডিগুলো কিন্তু আমরা ওখানে ফ্রিতে প্রোভাইড করে দেবো। মাসে 59 টাকাতে আমরা মেম্বার হলে, এবং আপনাদের ভোটের ওপর ভিত্তি করে কিন্তু নেক্সট ভিডিওগুলো আমরা প্রোভাইড করব এই জায়গাগুলো। এবং এটা ছাড়াও বিভিন্ন ইম্পর্টেন্ট তিথি, নক্ষত্র, মাসের ভালো দিন খারাপ দিন সবই কিন্তু ডেসক্রাইব করে আমরা বলে দেবো। হ্যাঁ, যেখানে ছিলাম, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রেম। প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো, কারণ শনির বক্রতা মুক্তি, এটা কিন্তু অবশ্যই খুব ভালো একটা ফল। প্রেমের জায়গায় যা বিগত 5 মাসে যে সমস্যাগুলো হচ্ছিলো সেই সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনার একটা গ্রোথ বাড়বে, আপনার পজিশনটা ঠিক হবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে চলতি প্রেমে, এবং রিলেশনশিপ কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু বেটার থাকবেন। যার সবথেকে বড় কথা, যারা সিঙ্গেল বসে আছেন নতুন প্রেমের কানেকশান আসতে পারে, এটা তো খুবই ভালো ব্যাপার। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন প্রেমের জায়গা অনেক উন্নতি করবে, এইটুকু আমি অন্তত মনে করি। নিজেদের মধ্যে টুকটাক যা সমস্যা বা বিবাদ আছে সেগুলো খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং রিলেশনশিপটা পজিটিভ থাকবে। একটু ইগো ক্ল্যাশ, একটু সমস্যা সেটা থাকতে পারে, কিন্তু প্রবলেম কিন্তু মিটে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বিগত 5 মাসে যাদের নতুন প্রেম হয়েছিল সেই প্রেমগুলো যদি দেখেন সমস্যা এসছে শনি মার্গী হয়ে যাওয়ার পর, দেরি না করে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন, কারণ সেখানে কিন্তু কিছু সমস্যা থাকতে পারে। আচ্ছা, ওই একটা ক্ষেত্রেই, আর কোনো ক্ষেত্রে নয়। এইবার আমাদের আলোচনা হলো বিবাহ। দেখুন, বিবাহ তো খুবই ভালো, শনি বক্রতা মুক্তি বিবাহের ক্ষেত্রে অনেকটা কানেকশান দেবে। পঞ্চমপতি শনি সপ্তম বিবাহের ঘরে বসে আছে, প্রেমজ বিবাহের কানেকশান বিদ্যমান। নর্মাল বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তিগুলো আসবে। একমাত্র যাদের জন্মছকে বৃহস্পতি বক্রী হয়ে আছে তাদের ক্ষেত্রে বিবাহে বাধা বিপত্তি থাকতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু বিবাহের জায়গা একেবারেই কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকছে, বিবাহের জন্য এগিয়ে যেতে পারেন। বৃহস্পতি বক্রী থাকলে ছোটোখাটো জিনিসগুলো একটুখানি কিন্তু খেয়াল রাখতে হবে, যেমন ধরুন ঠিকমতো বাড়ি ভাড়া হয়েছে কিনা, সব টাকা সব খাতে আপনি প্ল্যানিং করেছেন কিনা, সব লোককে বলেছেন কিনা, কোনো জিনিস বাদ গেল কিনা, কিছু ভুল হচ্ছে কিনা, এইগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে। বৃহস্পতি বক্রি থাকলে বাচ্চাতে সেক্ষেত্রে বিবাহের ব্যাপারে সমস্যা, আদারওয়াইজ ক্ষেত্রে অন্য কোনো জায়গায় কিন্তু বিবাহের ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ভালো কানেকশান থাকছে, এইটুকু আমি বলতে পারি। চতুর্থস্থ মঙ্গল যখন 7ই ডিসেম্বর থেকে চতুর্থ ঘরে যাবে, সেখানে আমি এইটুকু বলবো জন্মছকে আপনার মাঙ্গলিক যোগ থাকলে সেখানে কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে বেরোতে পারেন। বৃহস্পতি বক্রি না থাকলে কিন্তু সমস্যা থাকবে না। মঙ্গল যখন চতুর্থে চলে আসছে, মঙ্গল সেক্ষেত্রে চতুর্থস্থ মঙ্গল মাঙ্গলিক যোগের প্রবলেম থাকলে বা মাঙ্গলিক দোষ থাকলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা ম্যারিটাল লাইফে আনহ্যাপি বা বাড়িঘর নিয়ে কোনো সমস্যাগুলো হতে পারেন। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। আচ্ছা, আয়ভাব কিন্তু এই মাসে কিন্তু অ্যাভারেজলি ভালো থাকবে, খুব যে খারাপ থাকবে তা না, খুব যে ভালো থাকবে তা না। ভাগ্য আপনাকে অনেক ক্ষেত্রে সফলতা দিতে পারে, এই একটা প্রবলেম। হ্যাঁ, একটা কথা বলা হলো না, জন্মছকে যদি আপনার কালসর্পযোগ হয়ে থাকে, একটা কথা বলে দিই, কালসর্পযোগ বলে বলাটা একটু ভুল হলো আমার, যদি কেতু বা রাহুর কোনো প্রবলেম থেকে থাকে এবং জন্মস্থান থেকে আপনি বাইরে থাকেন, জন্মস্থান থেকে দূরে থাকেন বা ওভারসিজে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু সমস্যা আসতে পারে জীবনে। এই জায়গাটা কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। আচ্ছা, এবার যে কথাটা আমার বলার আছে, আপনাকে কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে, যেহেতু ষষ্ঠ ঘরে রাহু আছে, শত্রু নাশ করবে এবং শত্রুতার প্রকোপ আপনার ওপর যারা করছিল সেটা কিন্তু কিছুটা কমবে। এই প্রসঙ্গে বলে দেবো, আপনাদের যাদের খুব সমস্যা হচ্ছে রাহু বা শনির কোনো প্রবলেম নিয়ে, জন্মছকেও আছে আপনি জানেন না, আপনারা খুব সহজ সলিউশন একটা আপনাদেরকে আমি বলছি, আপনারা চেষ্টা করুন বাড়িতে কিন্তু ক্রিস্টাল শ্রীযন্ত্রম কিন্তু স্থাপন করতে পারেন, অত্যন্ত ভালো কাজ দেয় এবং অনেকে নিয়ে উপকার পাচ্ছেন। আপনারা পারলে সেই ক্রিস্টাল শ্রীযন্ত্রম ক্রয় করুন, কোনো পূজারী ব্রাহ্মণকে দিয়ে অবশ্যই কিন্তু আপনার নাম গোত্রে শোধন করিয়ে রাখুন, সকাল সন্ধ্যে ধূপধুনা দেবেন এবং অনেক উপকার পাবেন। এই শ্রীযন্ত্রম আপনাকে কিন্তু অনেক বাধা বিপত্তি বিপদ থেকে কিন্তু উদ্ধার করবে। এই ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখেও নিতে পারেন, ক্রয়ও করতে পারেন, ভীষণ ভালো উপকার হয়, সবাই কিন্তু এইটারই রেকমেন্ড করছে। আচ্ছা, যেখানে ছিলাম সেটা হচ্ছে কি যে কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ পাবেন। হ্যাঁ, এবং এটাও আমি বলবো শনি মার্গী হয়ে যাওয়ার জন্য প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে, আপনার হেলথের জায়গা ঠিকই থাকবে, আপনার হেলথে কিন্তু মোটামুটি কোনো সমস্যা এই মাসে কিন্তু সেরকম থাকছে না, সেই জায়গা থেকেও কিন্তু আপনি ইমপ্রুভ করবেন। স্পোর্টসম্যান যারা তাদের জন্য কিন্তু খুব ভালো খবর, 28শে নভেম্বরের পর থেকে খুব বেটারমেন্ট কিন্তু আসতে পারে। আচ্ছা, এখন ভিডিওটা প্রায় শেষের পথে, এখন ভিডিওটা শেষ করব, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমি নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা আমাদের ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং নেক্সট কী ভিডিও চান, আমরা সে অনুযায়ী ভিডিও কিন্তু প্রোভাইড করবো। আর অবশ্যই কিন্তু যদি মনে করেন মেম্বারশিপটা কিন্তু নিয়ে নেবেন এবং তাতে আপনারা কিন্তু কিছু বেটারমেন্ট পাবেন। আচ্ছা, এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।